তো আমি আসলেই প্রেগনেন্ট না, কারণ আমার কারোর সাথে বিয়ে হয় নাই। শাকিব ভাইয়ের সাথে হবে কি হবে না সেটা কিন্তু আমি এখনো বলিনি, সাসপেন্স রেখেছি। আমি বলেছি কি শাকিব ভাই যেটা বলো সেটা শাকিব আর আমি পাশাপাশি বসেই বলবো। বিয়ের ব্যাপারও হতে পারে, সিনেমার ব্যাপারে হতে পারে, আবার কোনো কিছু নাও হতে পারে। আমি কিন্তু সেটাই বলেছিলাম। আমাকে নিয়ে প্লিজ, আমি কিন্তু এই পর্যন্ত কোনো নেগেটিভ কথা বলি নাই। কেন আপনারা বারবার নেগেটিভ কথা বলছেন? কাইন্ডলি এরপর থেকে আপনারা কোনো নেগেটিভ ক্যাপশন দিবেন না। আমি তাকে বলেছি তাকে আমি প্রচন্ড পছন্দ করি, আমি সতেরো সাল থেকে তার সাথে আমার গুড রিলেশন, আন্ডারস্ট্যান্ডিং, আমার বাসায় আসে, আমার বাড়িতে আসে। আমি যদি চাইতাম তাকে তো অনেক আগেই বিয়ে করতে পারতাম, আমি কিন্তু সেটা বলেছি। তারপরে আমাকে প্রশ্ন করা হয়েছে যে বারবার প্রশ্ন করার জন্য আমি হেসে জাস্ট একটু কিউরিওসিটি রাখার চেষ্টা করেছিলাম, স্বাভাবিক ব্যাপার। যেমন আপনারাও হেডলাইন করেন এমন এমন ব্যাপার কিছু লিখে প্রশ্নবোধক দেন, তৃতীয় বউ লিখে, আমরাও তো কিউরিওসিটি রাখতে পারি। তো আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা নিউজ আমি দেখলাম কেউ কেউ লিখেছে আমি নাকি প্রেগনেন্ট, মানে খুবই হাস্যকর। আমি এতটুকু বলি যে তার সঙ্গে তো আমার আমার ইনফ্যাক্ট আমি এখনো আনমেরিড, আমার এখনো বিয়েই হয়নি। শাকিব ভাইয়ের সাথে বলেন বা কারোর সাথে কারোর সাথেই এখনো বিয়ে হয়নি। তো প্রেগনেন্ট হওয়ার, বিয়ে না হলেও প্রেগনেন্ট হওয়া যায়, বাট আমাদের সমাজ সেটা মানবে না। সো আমি প্রেগনেন্ট কোনোভাবেই না। তো এরকম এরকম ক্যাপশন দেওয়াতে আমার শাকিব খান এবং আমি পাশাপাশি আসবো, এসে বলবো যে আসলে আমাদের ব্যাপারটা কি ছিল। এর আগেও আপনারা একবার দেখেছেন যে সতেরো সালে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার ভেরিফাইড পেজ থেকে। শাকিব ভাইয়া নিজেই আমার আইডিটা নিয়ে বলেছে তুমি লেখো যে শাকিবকে আমি না পেলে আমি আত্মহত্যা করবো। তো এটা কিন্তু আমি সকালবেলা আমার অনেক ফোন এসেছিল তখন, পরে কিন্তু আমি আবার ওই ক্যাপশন দিয়েছিলাম কারণ আমার ফ্যামিলির কিছু প্রবলেম হচ্ছিল। আর আপনারা জানেন যে আমিও একটা ফ্যামিলি বিলংস করি, আমারও ফ্যামিলি আছে, আমার বাবা ছিলেন প্রফেসর, আমাদের পুরোটাই শিক্ষিত পরিবার, আমার মা কাউন্সিলর। তো এরকম করে আমাদের ফ্যামিলিতেও একটু প্রবলেম হচ্ছে, আমাকে নিয়ে অনেক অনেক কথা হচ্ছে। তো এটা আপনারা আসলে যারা সাকিবিয়ান আছেন, সাকিবের ফ্যান ফলোয়ার্স আছেন এবং সবার ক্ষেত্রে বলছি, আমি তাকে নিয়ে এই পর্যন্ত কোনো বাজে কথা বলি নাই। যেটা লিখেছে বা যেটা বলেছে বা যেগুলো আপনারা দেখেছেন সেটা কেটে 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 কথা হবে। শাকিব ভাইয়ের যে ইস্যুসটা সেটা নিয়ে শাকিব খান যে আমাদের বাংলাদেশের একমাত্র সুপারস্টার, যাকে ছাড়া আসলে বিগত বিশ বছর রাইট সিনেমা কল্পনাই করা যায় না, যার জন্য আসলে অনেক অনেক মানে হল বন্ধ থাকে, তার সিনেমা যখন তখন আবার সে হলগুলো ওপেন হয়ে যায়, তাকে নিয়ে অবশ্যই আমি কোনো খারাপ কথা বলতে পারি না, এটা হচ্ছে প্রথম কথা। এবং বিগত কয়েকদিনে আমি কোনো তাকে নিয়ে কোনো খারাপ মন্তব্যই করিনি। কিন্তু কিছু কিছু পোর্টাল দেখলাম খুবই দুঃখজনকভাবে আমি যে কথাগুলো বলেছি, মানে একটা কথার পরিপ্রেক্ষিতে অনেকগুলো কথা আসে, সেই কথাগুলোকে জাস্ট কেটে কেটে তাদের সুন্দর করে ভিউ বাণিজ্য বা যেটা হতে তো সাধারণত করে, বাট এরকম কিছু করা উচিত ছিল না, যেটার জন্য মানে আমার সঙ্গে একটা মানে দ্বন্দ্বের পর্যায়ে চলে যাচ্ছে, যেটা আমি খুবই দুঃখ প্রকাশ করছি শাকিব ভাইয়ের কাছে। আর সেকেন্ড থিং হচ্ছে, আপনারা দয়া করে যারা যারা করেছেন রিকোয়েস্ট, এরকম আর কোনো হেডলাইন করবেন না। লাইক কেউ লিখেছেন যে, আমি কিন্তু কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে শাকিব খান এডুকেটেড না, কি করলো শুধুমাত্র ক্যাপশন দিল শাকিব শাকিব খান এডুকেটেড না, তারপরে কি দিল যে শাকিব খান আমার যোগ্য না। ভেরি মাচ স্যাড থিং, এটা আসলে দুঃখজনক। আমি এডুকেটেড না কখন বলেছি? যখন বলেছে যে আমাকে জিজ্ঞেস করা হয়েছে যদি শাকিব খানের সাথে আপনার বিয়ে হয়, সেই বিয়েটা আপনার আপনি যদি মেনে নেন আপনার ফ্যামিলি মেনে নেবে কিনা, সেই ক্ষেত্রে আমি বলেছি আমার ফ্যামিলি মেনে নেওয়া মেনে না নেওয়ার দুটো একমাত্র ব্যাপার, সেটা হচ্ছে সে ম্যারিড পার্সন, আপনারা জানেন, এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সে আমাদের ফ্যামিলির সবাই আসলে এডুকেটেড, গ্রাজুয়েশন লেভেল বিলংস করে। তো সেই দুটো ক্ষেত্রে আমি বলেছি যে এই দুটো ব্যাপারে হয়তো বা নেগেটিভ আছে, বাট এভরিথিং মানে একটা মানুষের তো নেগেটিভ পয়েন্ট অনেক থাকতে পারে, বাট বাকি সব পয়েন্টে কিন্তু পজিটিভ। কিন্তু এই পজিটিভ পয়েন্টগুলো না লিখে শুধুমাত্র নেগেটিভ ক্যাপশন দিয়ে আপনারা অনেক অনেক ভিউ পেয়ে যাচ্ছে। সেকেন্ড থিং, আমার যোগ্য না, আমি কিন্তু কখনোই এই কথাটা বলিনি যে শাকিব খান আমার যোগ্য না। সে একজন বাংলাদেশের সুপারস্টার, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সে আমার যোগ্য কিভাবে না? সে ইনফ্যাক্ট তো সবারই যোগ্য বাংলাদেশে। তো যোগ্য না কেন বলা হয়েছে সেটা আপনারাই জানেন, যারা যারা আপনারা স্ট্যাটাস দিয়েছেন। আর শাকিব ভাইয়া সতেরো সাল থেকে শাকিব ভাইয়ের সাথে আমার খুবই ভালো রিলেশন, দুটো ছবির সাইনিং তখন হয়েছিল, আপনারা জানেন, নিউজ দেখেছেন। তার পেজেও একটা লিঙ্ক আছে, আমি দেখাবো একটু পরে, সে নিজে শেয়ার করেছিল যে শাকিব খানের সাথে আমার ছবি হচ্ছে, সেটা ছিল সতেরো সালে। বাট সামহাও কিছু ব্যক্তিগত কারণে, তার ব্যক্তিগত কারণে ছবিটা হয়নি, এবং আমাদের যারা সেই ছবির প্রডিউসার ছিলেন সামহাও হয়নি। তো তার সাথে কিন্তু আমার খারাপ রিলেশনটা কিন্তু না, এখনো তার সঙ্গে আমার ভালো রিলেশন। আমাকে বারবার প্রশ্ন করা হচ্ছে যে শাকিব খানের জন্য একটা তৃতীয় পাত্রী দেখা হচ্ছে, আপনিও ডক্টর, আপনিও বিদেশে পড়াশোনা করে এসেছেন, সেই পাত্রী আপনি কিনা গুঞ্জন শোনা যাচ্ছে। তো এই ব্যাপারে আমি শুধু ওখানে বলেছিলাম কি খেলার মাঠে যে আর্টিস্টদের সবকিছু সাসপেন্স থাকা প্রয়োজন, তো আমারটাও থাকুক না, মনে করেন ফাইন। তো আমি এটাই চেয়েছিলাম যে আমি কয়দিন পরে এটাকে নিয়ে শাকিব ভাইয়াকে নিয়ে পাশে নিয়ে কেন দিয়েছিলাম সেলিব্রিটি ফুটবল টুর্নামেন্ট, ওখানে আর কি আমাকে প্রশ্ন করা হয়েছিল যে শাকিব মেয়ে দেখা হচ্ছে, তাকে পাত্রী দেখা হচ্ছে, সেই ডক্টর পাত্রী আপনি কিনা, আপনি পড়াশোনা করে এসেছেন, আপনি কিনা। তো আমি তখন বললাম যে সবকিছু সাসপেন্স থাকা প্রয়োজন, আমার বিষয় মানে আমারও তো একটা ফ্যামিলি আছে, আমারও ফ্যান ফলোয়ার্স আছে, আর সাকিব ইয়ান বা সাকিব ভাইদের যে ফ্যান ফলোয়ার্স আছেন সবাই কিন্তু এটা নিয়ে খুবই মানে আমাকে বাজে বাজে কথা লিখছে। প্রথম কয়েকদিন সবাই আমাকে দেখে লিখেছে যে মিষ্টি জান্নাত খুব ভালো লাগছে, ক্রাশ খেলাম, এটা সেটা। আর এখন কি হলো, আপনাদের এই অনেকগুলো ভিউ বাণিজ্যর জন্য, আপনাদের অনেক প্রশ্নবোধক চিহ্নর জন্য, এরকম এরকমের জন্য কি হলো, আমার মানে সাকিবিয়ান যারা বা সাকিবের ফ্যান ফলোয়ার্স যারা, মানে সবাই আমাকে নেগেটিভ কথা লিখছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে that's the thing, এটা আমারও ভুল ছিল যে আমিও কিছু ভিডিও বা ক্লিপস আমার রেখে দিলে এখানে কোনো মানে প্রবলেমটা হতো না। আর তারপরে প্রশ্ন করো, ঠিক আছে, লেখালেখি কিন্তু হবে, প্রবলেম নেই, সাসপেন্স একটা লেখালেখি হোক, সেটা হচ্ছে পজিটিভ হোক, লেখালেখিটা পজিটিভ হোক, কিন্তু নেগেটিভ হওয়ার তো কিছু নেই। যেমন আমি ওকে বাজে কথা তো কখনোই বলিনি। একজনের সাথে সাপোজ যদি আমি সিনেমাও করি, তাকে নিয়ে বাজে কথা, একজন কো আর্টিস্ট এবং সে একজন সুপারস্টার, তাকে নিয়ে বাজে কথা বলার প্রশ্নই আসে না। সেকেন্ড কথা হচ্ছে সাসপেন্সটা রেখেছি, এটা যদি মনে করেন সাপোজ ওনার সাথে আমার বিয়েও হয় বা কারোর সাথে হয়, তাকে নিয়েও তো বাজে কথা বলার প্রশ্নই আসে না। এটা কিন্তু আপনারা ক্লিয়ার কিনা? আমি তাকে নিয়ে পর্যন্ত কোনো বাজে কথা বলি নাই, যেগুলো করা হয়েছে একমাত্র কেটে কেটে ভিডিওটা দেওয়া হয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা ব্যাপার যে সাকিব ভাইয়াকে বা সাকিবকে নিয়ে যেটা সাসপেন্স রাখা হয়েছে, এটা হতে পারে সিনেমারও ব্যাপার, হতে পারে পার্সোনালও ম্যাটার, আবার হতে পারে কোনো কিছু না। আমি বলি কথা বলে এই ব্যাপারটা আমি দুদিনের ভিতরে আমি নিজেই ফেসবুকে একটা লাইভ করে ডিক্লেয়ার দিয়ে দিব, আপনাদের আর কষ্ট করে আসা লাগবে না।
মানে খেলা থেকে খেলা থেকে খেলা
আমাকে বলেছে তুমি একটা প্রেস মিট করো, করে সবার সামনে বলো, কারণ ব্যাড নিউজগুলো হচ্ছে তাকে আমি বাজে বাজে কথা বলেছি, ওই যে প্রেগনেন্ট, এডুকেটেড কিনা, ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হলো, আমি কিন্তু কখনোই এগুলো বলিনি।
তার মানে কি আচ্ছা, এরকম
ভেরি সুন ক্লিয়ার যে না আমাকে নিয়ে কমেন্ট করছে এবং বাজে বাজে কথা লিখছে, সেটাও আমি আসছি। এগুলো আমি রেখেছি, আমি সাইবার ক্রাইমে ডকুমেন্টস করে রেখেছি, আমি এটা মামলা করবো, এটা কনফার্ম। মামলা না করলেও তাদেরকে যেন এগুলা ডিলিট করার ব্যবস্থা করতে বলা হয় সে জিনিসটা। মামলা আসলে আমার খুব অপছন্দ, যদি মিউচুয়াল হয়ে যাওয়া পসিবল হয় সবাই মিলে, কারণ দেখেন বাংলাদেশ খুব ছোট, আমাদের ইন্ডাস্ট্রিটাও খুব ছোট, তো মনে হয় যে মিউচুয়াল আসাটা বেটার। কিন্তু জয় ভাই এভাবে যেন কথা না বলে, তার প্রোগ্রাম যদি এভাবে কথা বলে, সমস্ত আর্টিস্টের বয়কট করা উচিত।
আপু ও থাপড়ানো।
বাজে ব্যাপার হয়ে গেছে। যখন সে জেনে এই কথাগুলো শুনেছে, সে আমাকে বারবার বলছে, সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে, আপনারা শুনেছেন। তো এখন তো আমার মনে হচ্ছে থাপড়ানো, তাকে জুতো পেটা করা উচিত ছিল আমার ডিরেক্ট যে, কারণ এই কথাটা সে বলতে পারে না। আর কুকুর কিন্তু অনেক ভালো প্রাণী, আমার কুকুর আছে, রাস্তায় অনেক কিছু পালি, সে তো জীব জানোয়ার থেকে অধম, তাকে তো আসলে মানুষ বলা যায় না, তো এভাবে সে বলতে পারে না। তা আমিও বলবো যে সেও কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ আমি আমার শোভা পাই? সো উনি যা বলবো ওনার কথা তো কথা বলার আমার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। He is actually out of subject. ওনাকে আসলে আমি কথা বলে সে চাচ্ছিল একটু ভাইরাল হবে, তার একটু নিউজ হবে, আলোচনায় আসবে, তো এটা তার হয়ে গেছে অলরেডি। বাট সে এখন চুপচাপ বসে আছে, কারণ তার তো মুখে কোনো কথা নাই, কারণ সে অলরেডি সবাইকে তার নামটা আমি আগে নিতাম, জয়ের নামটা।
আপু, ওনার পেজে কিন্তু আপনার কমেন্টও
জয় কিন্তু আমার নামটা আগে নিয়েছে।
এই উত্তর দিতে দাও না।
দেখেছি আমরা।
জয় ভাইয়া কিন্তু আগে আমার নামটা নিয়েছে, যখন সাকিব আর আমার ইস্যুজে আসলো ফার্স্টে উনি কিন্তু কথা বলেছে, আমি কিন্তু জয়ের নাম বলি নাই। ওর নাম আসবে কেন? কথা হচ্ছে আমার আর সাকিবের ভিতরে ওয়ান টু ওয়ান কথা হচ্ছে, এখানে জয়কে থার্ড পার্সন
জয়
মনে করে, সে তো নিষ্পাপ মনে করে, সে হচ্ছে নিষ্পাপ বাচ্চা, একেবারে শিশু, আর সবাই হচ্ছে পাপী। সমস্ত আর্টিস্টদের কিন্তু সে অপমান করে কথা বলে, কেন বলবে? সে পরিমণিও তো কদিন আগে ইয়াস্টারডে মেবি বলে, ডে বিফোর ইয়াস্টারডে বলেছে যে সে আমার বাচ্চাকে নিয়েও কথা বলে, কেন বলবে?
তারপরে সবাই কেন
লিগ্যাল অ্যাকশন, ও লিগ্যাল অ্যাকশন নেওয়ার কে? ও আমাকে অপমান করেছে, ও আমাকে বাজে বাজে কথা বলেছে, এটা তো আমার নেওয়া উচিত। আমি নিব কি নিব না বা নিয়েছি কিনা সেটাও তো আপনারা জানেন না, ঠিক আছে? বিষয়টা কিন্তু ওখানেই।
সে যদি
সে যদি স্টপ হয়ে যায় তাহলে আমি ব্যাপারটা স্টপ করবো, আর স্টপ যদি না হয় তাহলে ব্যাপারটা অনেক যাবে, তখন কারণ সে কিন্তু এখানে দোষী, সে সবাইকে বাজে বাজে প্রশ্ন করেছে, আমাকেও করেছে। সো সে আমি আমি নিই বা সে নে, যেই নিবে ও কিন্তু ফেসে যাবে, এটা কিন্তু সত্য কথা, কারণ প্রতিটা মানুষ তারপরে কিন্তু খেপা আছে। কেন স্ট্যাটাস করেছি? কারণ হচ্ছে সে আমাকে নিয়ে বারবার বলছে, আবার সে লিখছে যে আমি লায়ার, আবার সে লিখছে আমি এইগুলো, তাই আমি একটু আমার হাসি লাগলো, এর জন্য আমি একটা কমেন্ট করেছি তাকে নিয়ে। আমার মজা লাগতেছে যে সে নিজে এখন আবার লাইমলাইটে নাম আসার জন্য সেগুলো করছে।
আপনি আপনি আপু আপনি কয়েকজন মডেল এবং ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের নাম বলছেন, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন যাবে, তাদের নামটা প্রকাশ করবেন কিনা?
নাম বলি নাই আমি, না এখন নাম প্রকাশ করবো না, আগে তাদের ব্যাপারে লিগ্যাল অপশন রেডি হয়েছে হোক, ফোন দিবে, যেখান থেকে ফোন দেওয়ার আমার লয়ার ফোন করবে সবাইকে। আর্টিস্টের নাম বলতে চাই না। তমা আপু দেখেন আমার বার্থডেতে কিন্তু অনেকবার এসেছে, আমি কিন্তু কমেন্ট করেছি সেদিন দুই হাজার ষোলো সতেরো সালে, সরি দুই হাজার উনিশ সালে আমার বার্থডেতে আসে, তার সাথে আমার খুব ভালো রিলেশন, that's the thing. আমি কেন ওনার নামে করবো? ওয়েট, উনি লিখেছে সেটা তো উনি জয় ভাইয়াকে নিয়ে লিখেছে, ঠিক আছে?
উত্তরটা দিয়ে দাও না।
কিছু আপনি কি জানেন আসলে?
আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে উনি আপনার বড় ভাই, বন্ধু এবং পারিবারিক।
বড় ভাই না সে, সে তো আমার অনেক senior, minimum twenty five years senior হবে।
বড় ভাই বয়স
হাজবেন্ড হাজবেন্ডের আগে হাজবেন্ড তো পরের ইস্যু, সেই বড় ভাই না, আশ্চর্য, সিনিয়র আর্টিস্ট না।
বিষয়টা হচ্ছে এখন যে কথাটা উঠলো এটা নিয়ে আরেকটা গুঞ্জন উঠবে, আবার কাদা ছোড়াছুড়ি হবে। আসলে আপনি চাচ্ছেন নাকি একটু স্পেসিফিক ভাবে বলেন, আমি এটা চাচ্ছি।
আমি চাচ্ছি কি ভাই, আমি বলবো, বললাম তো, আমি চাচ্ছি কি, আমি কিছু চাওয়ার তো কিছু না, আমি চাচ্ছি যে আমাকে নিয়ে সাকিবকে নিয়ে যে বাজে কথা বলা হচ্ছে, কাইন্ডলি সে বাজে ক্যাপশনটা আপনারা দিবেন না কাইন্ডলি।
সেটার উৎস তো সেটার আপু, সেটার উৎস এই যে বাজে ক্যাপশন দেবেন না, সেটার উৎস তো আপনি নিজেই তৈরি করে দিচ্ছেন।
না, আমি কি বলেছি যে সে এডুকেটেড না? আপনারা কেন লিখবেন?
আজকে প্রেস কনফারেন্স থেকে থেকে প্রাপ্তি কি আসলে সাংবাদিক?
আজকে প্রেস কনফারেন্স থেকে প্রাপ্তি হচ্ছে সাকিবের যারা ভক্ত ছিল আপনারা ছিলেন, টোটালি সাকিব ভাইয়ের যে ইস্যুসটা এখানে আমি মানে করতে চাচ্ছি, নতুন কিছু আসলো না, কই আসলো না।
নতুন কিছু তো আসলো।
আমরা তো সেই অবস্থায় পড়ে আছি, এইখানে আছে শুধু।
এক মিনিট, আমার প্রশ্ন হলো যে যেহেতু কয়েকদিন যাবৎ বিয়ে নিয়ে আলোচনা হচ্ছিল,
নতুন
কি চাচ্ছেন?
মিষ্টি আপু, মিষ্টি আপু, আমরা জানতে চাই আসলে বিয়ে হচ্ছে কিনা, হবে কিনা,
আমার তো বিয়ে হবে, আমার বিয়ে হবে না?
সাকিব ভাইয়ের সাথে কি হবে?
আশ্চর্য, আমি বিয়ে করবো না? মানুষ এক একজন নায়ক নায়িকা চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না?
তার মানে আপু আমরা ধরে নিতে পারি শাকিব ভাই এবং আপনার,
আমার তো বিয়ে হবে, আমি রিসেন্টলি বিয়ে করবো, এক বছরের মধ্যেই বিয়ে করবো, এটা সত্য কথা।
হ্যাঁ বলো এসে
কিন্তু আমি কিন্তু আমি চুরি করে লুকোচুরি করে কোনো বিয়ে করবো না।
তাহলে কি
আমি যদি বিয়ে করি বলেছি আমি ইটালিতে বিয়ে করবো, ভেনিস, ভেনিসে যে, এবং সবাই জানতে পারবে আমার বিয়ে হচ্ছে। আমি লুকায়া লুকায়া ঝাপায়া ভেবে বিয়ে করবো না,
যে আপনি ভেনিসের কথা বললেন,
তাহলে আপনি সাকিব
হ্যালো আপু,
শাকিব খানও বলছে ভেনিসে গিয়ে বিয়ে করবে।
খানকে বিয়ে করছেন না?
আসলে
সেটা আমি জানি না, এটা আমার ছোটবেলার ড্রিম ছিল ভেনিসে যেতে।
চুপ থাকেন, রাজন ভাইকে জানি বলবে।
রাজন ভাইয়া বলো।
শেষ করি, সেটা হচ্ছে যে সামনে কি কি কাজ নিয়ে আসছেন সেটা নিয়ে আমরা শেষ করি।
জি জি, আচ্ছা আবার আবার বলি যে এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গেছে। আর হচ্ছে
আপু, তার রাজন ভাইয়ের প্রশ্নের আগে আরেকটা জিনিস বলি যে এই যে গুঞ্জনগুলো উঠতেছে যে সাকিব ইস্যু হোক, আপুর ইস্যু, সেখানে একজন শিল্পী শাহরিয়ার নাজিম জয় কি পারে আরেকটা শিল্পীকে এভাবে প্রতিঘাত করতে?
না, শিল্পী হিসেবে একজন শিল্পীকে তো সে প্রতিঘাত করতে পারে না। যে দেখেন আমার যে সিনিয়র আপু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে বা যে আর্টিস্টগুলো দিচ্ছে তারাও কিন্তু আর্টিস্ট, তাদের কিন্তু এটা দেওয়ার কোনো দরকার ছিল না। আমাকে ফোন করতে পারতো, ফোন করে বলতো যে যাই হোক আমাদের ব্যাপার আমরা এখানে সলভ করে ফেলি, কিন্তু সেটা কিন্তু কেউ করছে না। সবাই যাচ্ছে ভাইরাল হওয়ার জন্য কাছে আসছে। তো আমি সবার তো রেসপেক্ট আছে একটা, তো জয় ভাইয়া জয় ভাইয়ার জায়গা থেকে কাউকে রেসপেক্ট করতে পারে না, এটা কিন্তু খুব দুঃখজনক। তার রেসপেক্ট করা উচিত। সে যদি রেসপেক্ট না করে বা সে যদি আবারও এইভাবেই কথা বলে তাহলে ব্যাপারটা আসলে আইন আইনগত ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি।
আপু আমার একটা লাস্ট প্রশ্ন ছিল, সেটি হচ্ছে শাকিব ভাইয়েরও সামনে বিয়ে, আপনারও সামনে বিয়ে, তার মানে আপনার বিয়েও পথে, শাকিব ভাইয়ের বিয়েও পথে, গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে
হ্যাঁ
আপনাদের বিয়ে
বিয়ে হচ্ছে বা পথে আছে, যদি কোন স্টেশনে থেমে
ভাই, বিয়ে তো আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে না। তো বিয়ে যদি আমিও চাই, সাপোজ আমি বা সাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে তো সতেরো সাল থেকে আজকে চব্বিশ সাল হয়ে যেত তো
আপু চাচ্ছেন কিনা?
আপু আপনি চাচ্ছেন কিনা?
বিয়ে।
আপু চাচ্ছেন কিনা? আপনি
পথে থাকলেও না জিনিসটা।
দেশের সুপারস্টার শাকিব খানের সাথে আপনার বিয়ে হোক, এটা আপনি চাচ্ছেন কিনা?
না, আমি তো সুপারস্টার বিয়ে করবো কিনা সেটাও আমি জানি না, কারণ সুপারস্টার বিয়ে করা খুব মানে ঝামেলা। আমি সালমান খানকে আমি খুব পছন্দ করি, এখন আমি কি সালমান খানের বউ হতে পারবো? আমার তো মনে হচ্ছে যে সালমান খানও এখন আনমেরিড আমার জন্য, আমি তো প্রতিদিন তাই ভাবি। আমার ভাবনা দিয়ে তো কিছু যায় আসবে না। শাকিব ভাই যখন ছবি করতো শাকিব খান, আমি তখন অনেক ছোট ছিলাম, আমি কিন্তু তখন থেকেই দেখতাম শাকিবকে, তো আমিও তো তার ফ্যান বলতে পারি।
বলে শেষ করে দাও।
মিষ্টি, একটা প্রশ্ন আছে। মিষ্টি, একটা প্রশ্ন করি।
আপু তার
হ্যাঁ, সেটা হচ্ছে যে শাকিব খান তো ইদানিং হচ্ছে বিদেশি নায়িকাদের নিয়ে কাজ করতেছে, সে আদৌ কি তোমাকে নিয়ে কাজ করবে?
না, শাকিব ভাই বিদেশি নায়িকাদের নিয়ে কই কাজ করছে? তার একটা প্রবলেমের কারণে হয়তো বা সে চাচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতে সিনেমা করবে। তার যে প্রডিউসার আছেন তারাই চাচ্ছে যে বিদেশি নায়িকা নিতে। তো ভাই মানে শাকিবের কোনো দোষ আছে বলে আমি মনে করি হ্যাঁ অবশ্যই, কেন করবে না?
তোমাকে নিয়ে আমরা তো অনেক
আমার সাথে তো অলরেডি সাইন হয়ে গেছে, কেন করবে না ছবি? সে যদি সে সে বাইরের প্রডিউসার না করলেও আমার হাউস আছে একটা, আপনারা জানেন, সেই হাউস থেকে আমি সিনেমাটা করবো। আরেকটা ব্যাপার আজকে আমি ক্লারিফাই করি, সেটা হচ্ছে আমাকে কিছু কিছু জায়গায় লিখছে যে আমি নাকি মাসে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করি। বাই the way, এটা আমার মেইন পয়েন্ট। আমি পঞ্চাশ লাখ টাকা ইনকাম করলে আমি এখানে কেন? আমি তো বিলিনিয়র্স, আমার তো আসলে এখানে একটা পার্সোনাল জেট নিয়ে আসা প্রয়োজন ছিল, মানে আমি মনে করি। তো পঞ্চাশ লাখ টাকা এটা কি গাছে ধরে? আমি কখন বললাম পঞ্চাশ লাখ টাকা আমি ইনকাম করি মাসে? তারপরে আবার বলেছি দুবাইতে নাকি আমার বাড়ি আছে। দুবাইতে কই আমার বাড়ি আছে? দুবাইতে নাকি শেখরা আমার জন্য ওয়েট করে, কই? আমি বলেছি যে সাকিব ভাইয়ার যদি, অনেকে আমাকে বলেছে যে সাকিবকে নাকি আমি বিয়ে করছি লোভের থেকে, লাইক ওনার অনেক টাকা পয়সা আছে, সে সুপারস্টার, ওইটা থেকে। কিন্তু যদি ওই লোভটাই লাগে তাহলে আমি দুবাইতে যাই, সেক্ষেত্রে আমি বলেছি তাহলে তো শেখরা আছে, অনেক টাকাওয়ালা লোক আছে, বিজনেসম্যান আছে, তারাও তো ম্যারিড পারসন, তাদেরকে আমি বিয়ে করতে পারতাম। আমি কিন্তু ওই ক্ষেত্রে বলেছি, এর বাইরে কিন্তু আমি কিছুই বলি নাই। আচ্ছা আচ্ছা আমি হ্যাঁ।